আজকে সকাল সকাল চলে এসেছে অ্যামাজন থেকে একটা পার্সেল। তো ইয়া বড় বিশাল পার্সেলটার মধ্যে কি আছে বলো তো? এই দেখো, তোমাদেরকে খুলে আমি পুরোপুরি দেখাচ্ছি। এটা অ্যাকচুয়ালি ভাইয়ের অ্যাডভান্স বার্থডে গিফট। তো ওর বার্থডে হচ্ছে 4th October, তো আসছেই। তো সেই জন্য মা আর কি এই গিফটটা দিয়েছিল ওকে। ওর অনেক দিন ধরে মানে ইচ্ছে ছিল বিন ব্যাগ নেওয়ার। তো বিন ব্যাগটা আমার আবার অতটা পার্সোনালি ভালো লাগে না, তো সেই জন্য আমার কাছে বললেও আমি বলেছি আমি দেবো না। তো সেই জন্য মা আর কি কিনে দিয়েছে। তো সেটা অর্ডার করেছিল, সেটা আর কি চলে এসেছে। আর আজকে ওর সকালে পড়া ছিল, তো বেচারা আজকে কিছু খেয়ে আসেনি, সেই জন্য আর কি ওকে ম্যাগি আর মিষ্টি দিলাম। আর আমি এদিকে যে উদ্ভট খাবারটা খেলাম সেইটা আজকে আমি ভোজ আড্ডা গ্রুপে শেয়ার করেছিলাম, তখন কতজন যে কত রকম কিছু লিখেছে কি বলবো। কিন্তু দেখো, বাড়ির বউদের তো এরকম হয়েই থাকে, বাড়িতে ফ্রিজের মধ্যে কত কিছু থেকেই যায়, তো সেগুলোকে শেষ তো করতে হবে। সমস্ত কিছু জিনিস তো টাকা দিয়েই কেনা বলো, তো কি হবে আর বলো। যাই হোক, যা বলেছে আমি সব শুনলাম, আর কিছু বলার নেই। তারপরে দেখো বিকেলবেলাতে মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। মার কতদিন ধরে শরীরটা অসুখ, মানে শরীরটা ভালো ছিল না, নার্ভের নানান রকম প্রবলেম হচ্ছিলো, তোমাদেরকে বলেইছিলাম। তো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে এসেছিলাম আর কি। তো যাই হোক, তারপরে ফেরার পথে একটুখানি ফুচকার দোকানে গেলাম, আর চানা মশলা না ওটাকে কী বলে, বেশ চানা ভাজা নাকি সব কিছু দিয়ে মেখে একটা দেয় না, খুব ভালো লাগে খেতে, ওইটা নিয়েছিল। আর এখান থেকে ফুচকাটা নিয়েছিল। আর আমি কিনেছিলাম মন জিনিস থেকে একটা স্প্রিং রোল। তো ওই স্প্রিং রোলটা আমি তোমাদেরকে পরে বাড়ি গিয়ে দেখাচ্ছি কী রকম কী হয়েছিল। তো এই দেখো দই ফুচকাটা মা আর আমি একটু দাঁড়িয়ে খেলাম। আর দেখো মানে কি বলবো, যেদিন খাবার হয় তো সব দিক থেকে এক ধার থেকে হতেই থাকে, আর যেদিন কিছু নানান নতুনত্ব কোনো খাবার থাকে না সেদিন কিছুই থাকে না। দেখো আজকে এই স্প্রিং রোল এনেছি, ফুচকা খেয়েছি, মা ওদিকে চানা ভাজা এগুলো সব কিনলো। এদিকে ও আবার আসার পথে বিরিয়ানি নিয়ে এসেছে রাত্রে খাওয়ার জন্য। তাহলে একদিনে এত কিছু খাওয়ার তো কোনো দরকারই ছিল না বলো। তো কী আর করবো বলো, উপায় তো নেই, সেই রেখে দিলে তো সেই বাসিই হবে, খেতে তো হবে। আর দেখো এই যে স্প্রিং রোলটা আমি কিনেছিলাম, এটা কিন্তু চিকেন স্প্রিং রোল। মন জিনিসের এটা কেমন স্প্রিং রোল আমার জানা নেই, ভেতরে চিকেনের তো কোনো দেখাই পাওয়া যাচ্ছে না, একটুও ভালো লাগলো না। 35 না 38 টাকা করে মেবি নিয়েছিল। যাই হোক, তো রাত্রেবেলাতেই দেখো বিরিয়ানি, আর বিরিয়ানিটা সত্যি ভালো হয়েছিল খেতে। বিরিয়ানির কোয়ান্টিটিও যেমন ছিল, চিকেনের পিসটাও ভালো ছিল, রাইসটাও খেতে ভালো ছিল। কিন্তু আমার এই সমস্ত খেয়ে পেটটা একদমই ভরে গিয়েছিল, তাই জন্য আমি খেতে পারিনি। তাই অর্ধেকের বেশি তুলে দিয়েছিলাম ওকে, আর রেখে দিয়েছিলাম, আমার আর খেতে ইচ্ছেই করছিল না। তো দেখো আমি দেখাচ্ছি ভেঙে, মাংসটাও খুব সুন্দর আর আলুটাও খুব ভালো সেদ্ধ হয়েছে। এইবারে রাত্রে খেতে বসেছিলাম, খেতে খেতে হঠাৎ করে মানে ফোন করলাম এই বাড়িতে, তখন শুনলাম যে বাবা মার ভাই দেখো দোকানের একটা অর্ডার এসেছে, সেই কাজটা করছে। তো কাজটার মানে অনেকটাই টাইম লাগবে, অনেকটা বড় একটা অর্ডার ছিল, যেটা করতে কিনা হিমশিম খেয়ে যাচ্ছে বাবা মা ভাই। তো সেই জন্য তখন ও বললো তাহলে পরে, বাবাও বললো তাহলে তোরা চলে আয়। তো তাড়াতাড়ি করে রাত্রেবেলা তারপরে এলাম। আসার পরে ও ভাই বাবা মা সবাই একসঙ্গে আর কি কাজ করছিল। আমিও করছিলাম কিছু কিছু, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না অতটা, ওই জন্য আমি আর তেমন কিছু করিনি, ছিলাম, তারপরে শুয়েই পড়েছিলাম। আর এই দেখো পুরো মানে ছাপটা জুড়ে আর কি কাজটা হচ্ছে। শুধু এই যে দেখছো এই প্রিন্টিংটা, এটা একটা নাই কিন্তু, এরপরে আরও একটা এরকম আছে। এটা অ্যাকচুয়ালি কি বলতো, পুজো যে আসছে, পুজোর প্যান্ডেলে বোধহয় এরকম কোনো কাপড় দিয়ে কিছু একটা করবে, যার কারণে আর কি অর্ডার দিয়েছে। তো সেইটা করার জন্যই আর কি তাড়াতাড়ি করে রাত্রেবেলাতে যাওয়া। যাই হোক, তো কেমন লাগলো ছোট্টখাট্ট এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। টাটা!